জল নামলেও এখনও বানভাসী ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল। এক সপ্তাহেরও বেশি সময় জলে ডুবে রয়েছে বিভিন্ন এলাকা। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের খাজুরির প্লাবিত এলাকায় ত্রাণ বিলি করতে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ত্রাণ বিলিতে রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থ বলে খাজুরিতে অভিযোগ করেন সুকান্ত মজুমদার।
প্রশাসনের তরফ থেকে না নৌকো দেওয়া, নৌকোর ব্যবস্থা করা, না কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। আজকে আমরা ত্রিপল, তার সাথে শুকনো খাবার, চাল, মুড়ি, ডাল, আলু, বিস্কুট, দুধের প্যাকেট আমরা এখানে বন্যাত্রাণে দেওয়ার চেষ্টা করি, আমরা যে ব্যবস্থা করেছি। এবং আমরা যতদিন পারবো, যতদিন আমাদের হাতে মানে আমাদের কাছে সামর্থ্য আছে, আমরা এই ত্রাণ পরিষেবা চালাতে থাকবো।
যখন তৃণমূলের কেউ ত্রাণ নিয়ে যান, যখন রাজ্য সরকার ত্রাণ বিলি করে, প্রশাসন ত্রাণ বিলি করে, তখন কিন্তু দল দেখে ত্রাণ বিলি করে না। কিন্তু বিজেপির এই সুকান্তবাবুরা গিয়ে শুধু দলের কয়েকজনকে দিয়ে এসছেন, তো যে কোনো সুস্থ মানুষ, বিপন্ন মানুষ, তারা তো আপত্তি করবেনই।
ডেবরা ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, চরম কষ্টে দিন কাটাচ্ছেন বহু মানুষ। অভিযোগ, সুকান্ত মাত্র পঞ্চাশ জনের হাতে ত্রাণ তুলে দিয়ে এলাকা ছেড়েছেন।
এখানে বন্যার কবলে আমরা পড়ে আছি, না কিছু দিয়ে ওই দু চারটা দিয়ে বিজেপি লোককে দিয়ে যাচ্ছে। এখানে বন্যা সবাই একতা মানুষ, তৃণমূল বিজেপি কোনো ভাগ নাই, সাধারণ মানুষ আমরা খেটে খাই, কেন এরকম করতেছে?
ওই সিংপাড়ার যতগুলো মহিলা তারা এখন অবধি বেরোতে পারেনি, বাড়িতে রাস্তাতে দোকান আসতে পারেনি, বাচ্চারা বিস্কুট কিনতে আসতে পারেনি। তাহলে তাদের কি খাওয়ার প্রয়োজন ছিল না? খাওয়ারের প্রয়োজন ওই গনে গনে খাওয়ারের প্রয়োজন কি তাদের ছিল না? তারা তো ছোট ছোট বাচ্চা, তারা গরিব, সব থেকে গরিব।
দিতে হবে, কিন্তু তখন আর কি, এখন আর কোনো দাদা বসে নাই। আর তখন খালি পায়ে চলে আসতেছে ভোট লার বেলা, এখন জুতা পরেও এসেনি মানুষ। সরকারের পক্ষ থেকে কেউ এসেনি, বিজেপি থেকে এসছে, এই তো আমরা কিছুই পাইনি। এই তো একশো লোকের জিনিস নিয়ে এসছে, ওই তো তারা সব বাছাই করে দিয়ে দিচ্ছে তার দিকে।
তবে শুধু সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ আটকে নেই, ক্ষোভ রয়েছে ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের বিরুদ্ধেও।
না, একবারও দেব আসেনি স্যার, দেব আসেনি, দেবের বাপু আসেনি, কেউ আসেনি।
তারাও ঘুরে তাকায়।
ওই হুমায়ুন কবি আসছিল, দেখে পালিয়ে গেছে।
এখন এখানকার সাংসদকে মানুষকে নির্বাচিত করার আগে ভাবা উচিত ছিল। এখানকার সাংসদ হচ্ছে বাংলা ফিল্ম জগতের অন্যতম সেরা বা জনপ্রিয়, সেরা না বলে বলা উচিত, জনপ্রিয় অভিনেতাদের মধ্যে এক একজন। তো স্বাভাবিকভাবে তাকে তো পাবেন না, সে একদিনে শুটিং নষ্ট করলে তার কয়েক লক্ষ টাকা লোকসান। তাকে যদি আপনি সাংসদের দায়িত্ব দেন, সে কেন আসবে? সে আসবে না, এটাই স্বাভাবিক না।
ঘাটালের প্লাবন নিয়ে রাজ্যের ঘাড়ে দায় চাপাচ্ছে বিজেপি। পদ্ম শিবিরের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়েছেন খাজুরির বাসিন্দারা। ক্ষোভ রয়েছে স্থানীয় সাংসদের বিরুদ্ধেও। এর মধ্যে একটাই প্রশ্ন বাসিন্দাদের, জল কবে কমবে? ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.